বুবলি অপু বিশ্বাসের ভক্তদের নামে জিডি করার পর এবার রেগে গিয়ে অপু বিশ্বাস বুবলির নামে জিডি করল থানায়। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অরুচিকর, মিথ্যে, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। বৃহস্পতিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেন তিনি। জিডিতে অপু বিশ্বাস বলেন, বেশ কিছুদিন যাবৎ চৌত্রিশ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যে ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে আমি মনে করছি। বৃহস্পতিবার রাতে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার অপুর জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, Bubly fan, Simanta, viral news by Toma, five T V Bangla ও রাইত রবিসহ চৌত্রিশটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু। এ বিষয়ে মোবাইলে অপুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। এর আগে অরুচিকর, মিথ্যে, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হন চিত্রনায়িকা শবনম বুবলি। গত চব্বিশে এপ্রিল রাজধানীর ভাটারা থানায় সাধারণ ডায়েরি ও জিডি করেন তিনি, যেখানে বুবলি বলেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু তথ্য অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেলে তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যে ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে আমি মনে করছি। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাস ও বুবলি দুজন মানুষই শুধু একটি মানুষকে নিয়ে ব্যস্ত এবং শুধু সাকিবকে নিয়ে বিভিন্ন কথা বলায় তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছে বারে বারে। বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।